হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পল মুরগির মাংসের রেসিপি। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ আলু দিয়ে মুরগির মাংস রান্না করব আজকে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপরে কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা। একটু সময় নিয়ে পেঁয়াজ রসুনটা ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন ভাজাটা কিন্তু সুন্দর বাদামি কালার চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। এবার মাংসগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এবার এই মাংসের মধ্যে এক এক করে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে কষাতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর আমরা যেহেতু দুইজন মানুষ, তাই এর মধ্যে দুইটা আস্ত রসুন দিয়ে দিলাম। মাংসটা কষানো প্রায় শেষের পথে। এবার আলু দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে দেব। মাংস রান্না কিন্তু শেষ। এবার গরম মশলা বাটা দিয়ে মাংসটা নামিয়ে নেব। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এবার খেয়ে বলবো কেমন টেস্ট হয়েছে।
মুরগির মাংস এভাবে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়, আর আজকেও অনেক টেস্টি হয়েছে। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।